স্বাগত জানাই তোমাদের শিক্ষা দর্পণ চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় হলো পাশ্চাত্যবাদী দর্শন, মানে ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফির এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমি এর আগে পাশ্চাত্যবাদী যে দর্শনগুলো আছে, যেমন Marxism, idealism, naturalism, pragmatism, realism পড়িয়ে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তাহলে শুরু করা যাক পাশ্চাত্যবাদী দর্শনের এমসিকিউ। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে শুরু করা যায়। এক নম্বর কোশ্চেন, ভাববাদের বক্তব্য হলো বস্তু জ্ঞানের ওপর নির্ভরশীল। দুই নম্বর হলো মন, আত্মা ও জ্ঞানের পরমাত্মার অংশ। তিন নম্বর হলো সত্য, শিব ও সুন্দরকে লাভ করাই হলো মানুষের পরম লক্ষ্য। এটা চার নম্বর। চার নম্বর হলো উপরের সবকটি। তাহলে এটার অ্যান্সার কি হবে? উপরের সবকটি। মানে ভাববাদের মূল বক্তব্যই হলো এই এই যেগুলো লেখা আছে, যে পয়েন্টগুলো আছে সবকটাই হলো ভাববাদের মূল বক্তব্য। বস্তু জ্ঞানের উপর নির্ভরশীল করে, আত্মা, মন, জ্ঞানের পরমাত্মা পরমাত্মার অংশ, সত্য, শিব, সৌন্দর্য লাভ করাই হলো ভাববাদের মূল বক্তব্য। তাহলে এটার অ্যান্সার হবে সবকটি। দুই নম্বর কোশ্চেন কি আছে? দুই নম্বর কোশ্চেন হলো ভাববাদী দর্শনে প্রবক্তা হলেন রুশো, হারবার্ট স্পেন্সার, তিন নম্বর হলো প্লেটো, কোনোটিই নয়। তাহলে বলে দাও ভাববাদী দর্শনে প্রবক্তা হলো প্লেটো। আশা করি তোমরা দুটো কোশ্চেনই অ্যান্সার দিতে পারলে। আর আমি ভাববাদী দর্শন পড়িয়ে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো প্লেলিস্টে দেওয়া আছে, দেখে নিও। তারপর তোমরা যদি ভাববাদী পুরো ডিটেলস দেখে নেওয়ার পর কোশ্চেন অ্যান্সার করতে যাও তাহলে তোমরা আরো ভালোভাবে অ্যান্সার দিতে পারবে। তাহলে শুরু করি তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন কি আছে? তিন নম্বর কোশ্চেন হলো নিম্নলিখিত কোন দর্শনটি জ্ঞান ও মানবিক মূল্যবোধ মানে নলেজ অ্যান্ড হিউম্যান ভ্যালুর উপর ভিত্তি করে তৈরি হয়েছে? মানে কোন দর্শন নলেজ অ্যান্ড হিউম্যান ভ্যালুর উপর গুরুত্ব দিয়েছে, মানে কোন ভিত্তি করে গড়েছে এটি? প্রয়োগবাদী দর্শন, বস্তুবাদী দর্শন, প্রকৃতিবাদী দর্শন, ভাববাদী দর্শন। এখানে কি বলেছে? এটার অ্যান্সার কি হবে? কোন দর্শন knowledge and human value, value বা মূল্যবোধ, ভ্যালু বা মূল্যবোধ কোন দর্শন গুরুত্ব দেয়? ভাববাদী দর্শন গুরুত্ব দেয়। আমরা কি পড়েছি? ভাববাদী দর্শনকে ভ্যালু, স্পিরিচুয়ালিটি ইত্যাদি বিষয়ের উপর গুরুত্ব দেয়। প্রয়োগবাদী দর্শন কি করে? প্রয়োগবাদী দর্শন প্র্যাকটিক্যাল লাইফ নিয়ে করেছে, বস্তুবাদী রিয়ালিটি, রিয়ালিটি নিয়ে গুরুত্ব দেয়, আর প্রকৃতিবাদ নেচার নিয়ে। তাহলে এটা কি বলছে? আর ভ্যালু, নলেজ, ভ্যালু ইত্যাদি বিষয়ের উপর গুরুত্ব দেয় ভাববাদী দর্শন।
তাহলে তিন নম্বরের কোশ্চেনের অ্যান্সার হবে চার। চার নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন দর্শনটি আদর্শ মানের স্ট্যান্ডার্ড ভ্যালুর উপর বিশ্বাস করে না? মানে কি বলছে, কোন দর্শনের স্ট্যান্ডার্ড ভ্যালু স্ট্যান্ডার্ড ভ্যালুর উপর বিশ্বাস করে না? প্রয়োগবাদী, ভাববাদী, প্রকৃতবাদী, বস্তুবাদী। এটার অ্যান্সার কি হবে? কোন দর্শন স্ট্যান্ডার্ড ভ্যালুর উপর বিশ্বাস করে না? এটা হবে প্রয়োগবাদী দর্শন। প্রয়োগবাদী দর্শন মানে ভ্যালু, মূল্যবোধ, মানে ভ্যালু বলতে মূল্যবোধ, স্পিরিচুয়ালিটি ইত্যাদি বিষয়ে গুরুত্ব নেয়। এরা কি প্র্যাকটিক্যাল লাইফ, মানে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে সবকিছুর উপর বিশ্বাস করে। এর জন্য এটার অ্যান্সার হবে এ। তারপরে কোশ্চেন হলো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন হলো বস্তুবাদী অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি? বস্তুবাদীদের মানে রিয়ালিজম, রিয়ালিজমের মধ্যে শিক্ষার লক্ষ্য কি কি? আত্মোপলব্ধি, সেলফ রিয়ালাইজেশন, আধ্যাত্মিক ও নৈতিক বিকাশ, স্পিরিচুয়াল অ্যান্ড মরাল ডেভেলপমেন্ট, ব্যক্তিত্ব বিকাশ, পার্সোনালিটি ডেভেলপমেন্ট, জ্ঞানের অভিজ্ঞতা মানে এক্সপিরিয়েন্সিয়াল নলেজ। বস্তুবাদীদের দর্শনের মতে সেলফ রিয়ালাইজেশন কিসে ব্যবহার করে? সেলফ রিয়ালাইজেশন আইডিয়ালিজম মানে ভাববাদী দর্শনে সেলফ রিয়ালাইজেশনের কথা হয়েছে। স্পিরিচুয়াল অ্যান্ড মরাল ডেভেলপমেন্ট, স্পিরিচুয়াল আর মরাল ডেভেলপমেন্ট ইত্যাদি আইডিয়ালিজমে ব্যবহার করে, মানে দর্শনে গুরুত্ব দেয়, মানে আধ্যাত্মিকতা, নৈতিক বিকাশ, স্পিরিচ মানে আইডিয়ালিজম দর্শনের উপর গুরুত্ব দেয়, ব্যক্তির পার্সোনালিটি ডেভেলপমেন্ট আইডিয়ালিজমে। আর জ্ঞানের অভিজ্ঞতা এটি বস্তুবাদী দর্শনের উপর মানে বস্তুবাদী শিক্ষা দর্শনের লক্ষ্য। তাহলে এটার অ্যান্সার হবে পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে চার, জ্ঞানের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সিয়াল নলেজ। ছয় নম্বর কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেন কি আছে? কোন দার্শনিক মতবাদ শিক্ষা ও আত্মপ্রকাশ, এডুকেশন অ্যান্ড স্কিল এক্সপিরিয়েন্স এর প্রবৃত্তি ভিত্তি করে ভিত্তি হিসাবে সুখ ও স্বাধীনতার উপর জোর দেন? মানে কোন দর্শন এডুকেশন অ্যান্ড সেলফ এক্সপিরিয়েন্স মানে কি শিক্ষা ও আত্মপ্রকাশের উপর গুরুত্ব দিয়েছে, সে আত্মপ্রকাশের প্রবৃত্তি হিসাবে সুখ ও স্বাধীনতার উপর জোর দিয়েছেন, মানে কোন দর্শন এটা গুরুত্ব দিয়েছে? ভাব, অপশনগুলো কি কি আছে? ভাববাদ, প্রকৃতবাদ, প্রয়োগবাদ অ্যান্ড মার্ক্সবাদ। তাহলে তোমরা বলে দাও এটা অ্যান্সার কি হবে? মানে education self experience, education and self এক্সপিরিয়েন্সের উপর গুরুত্ব দিয়েছেন, এটার অ্যান্সার হবে দুই। এটা হলো প্রকৃতিবাদ দর্শন। প্রকৃতিবাদ কি? প্রকৃতিবাদ হলো প্রকৃতি এক্সপিরিয়েন্স করে প্রকৃতির জগতের মধ্যে মানে প্রকৃতির মধ্যে থেকে সবকিছু শেখার উপর গুরুত্ব দিয়েছেন। তার এটা। আর ভাববাদ কি? ভাববাদ স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিকতার উপর, ভ্যালুর উপর, সেলফ রিয়ালাইজেশনের উপর ইত্যাদি বিষয়ের উপর গুরুত্ব দেয়। আর প্রয়োগবাদ প্র্যাকটিক্যাল লাইফের উপর। আর মার্ক্সবাদ তো ক্লাস মানে শ্রেণী সংগ্রামের উপর গুরুত্ব দিয়েছে। তাহলে এটার অ্যান্সার হবে ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে দুই।
তারপরে কোশ্চেন হলো সাত নম্বর। সাত নম্বর কোশ্চেন কি আছে? সাত নম্বর কোশ্চেন হলো নিম্নলিখিত দার্শনিক মতবাদ এবং দার্শনিক দর্শনের মধ্যে সঠিক মিল কোনটি? দার্শনিক মতবাদ ও দর্শনের মধ্যে সঠিক মিল মানে ম্যাচ করতে বলেছে। ভাববাদ প্লেটো, প্রকৃতবাদ ডিউ, বস্তুবাদ হলো রুশো, মার্ক্সবাদ কার্ল মার্কস। ভাববাদ রুশো, প্রকৃতিবাদ প্লেটো, বস্তুবাদ জন ডিউ, মার্ক্সবাদ কার্ল মার্কস। তিন নম্বর হলো ভাববাদ জন ডিউ, প্রকৃতিবাদ রুশো, বস্তুবাদ প্লেটো, মার্ক্সবাদ কার্ল মার্কস। চার নম্বর হলো ভাববাদ প্লেটো, প্রকৃতিবাদ রুশো, বস্তুবাদ জন ডিউ, মার্ক্সবাদ কার্ল মার্কস। এটার অ্যান্সার কি হবে তাহলে? মানে কোন, মানে এখানে বলছে ভাববাদ, প্রকৃতবাদ, বস্তুবাদ বা মার্ক্সবাদ, মানে কোন প্রবক্তাকে, কে ভাববাদ দিয়েছে, কে বস্তুবাদ দিয়েছে, কে প্রকৃতিবাদ দিয়েছে, এগুলো জানতে বলেছে। এটার অ্যান্সার হবে তাহলে চার, কারণ ভাববাদী দর্শনের প্রবক্তা হলো প্লেটো, প্রকৃতিবাদী দর্শনের প্রবক্তা হলো রুশো, বস্তুবাদী দর্শনের প্রবক্তা হলো জন ডিউ, আর মার্ক্সবাদী দর্শনের প্রবক্তা হলো কার্ল মার্কস। তাহলে এটার অ্যান্সার হবে ফোর। তোমরা যদি এই যে ভাববাদ, ভাববাদ, প্রকৃতবাদ এগুলো যদি না দিয়ে না দেখে থাকো, প্লেলিস্টে দেওয়া আছে, প্রথমে ডিটেলস দেখে নেবে, তারপরে কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে, তাহলে তোমরা আরো ভালোভাবে অ্যান্সার দিতে পারবে। আর তোমরা সবাই আমাকে মেসেজ করে বলবে কার কটা ঠিক হলো। এবার পরে কোশ্চেন, আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন কি আছে? বস্তুবাদী দর্শনের জনককে? বস্তুবাদী মানে রিয়ালিজম, রিয়ালিজমের জনককে? এক নম্বর হলো অ্যারিস্টটল, দুই নম্বর হলো প্লেটো, তিন নম্বর হলো রুশো, চার নম্বর হলো হবস। তাহলে এটা বলে দাও, খুব সোজা কোশ্চেন, বস্তুবাদী দর্শনের প্রবক্তা হলো অ্যারিস্টটল। নয় নম্বর কোশ্চেন, নয় নম্বর কোশ্চেন হলো প্রয়োগবাদী দর্শনের প্রবক্তা। প্রয়োগবাদী দর্শনের প্রবক্তাকে? এক নম্বর হলো অ্যারিস্টটল, দুই নম্বর হলো রুশো, তিন নম্বর হলো চার্লস পিয়ারসন, আর চার নম্বর হলো কান্ট। প্রয়োগবাদী দর্শনের প্রবক্তা হলো চার্লস পিয়ারসন। তোমরা যদি না দেখে দিও প্রয়োগবাদ মানে প্র্যাগমেটিজম, যদি না দেখে থাকো প্লেলিস্টে দেওয়া আছে, আগে দেখে নেবে, তাহলে এই অ্যান্সারগুলো আরো ভালোভাবে করতে পারবে। নয় নম্বর কোশ্চেন, নয় নম্বর দু, নয় নম্বর দুই নম্বর দুবার হয়ে গেছে, কাজ আছে, চলো নয় নম্বর কোশ্চেন করি। নয় নম্বর কোশ্চেন হলো শিক্ষা পদ্ধতি হিসাবে, এটা প্রয়োগবাদ, শিক্ষা পদ্ধতি হিসাবে প্রয়োগবাদ দর্শন যে পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন তা হলো, এক নম্বর হলো আলোচনা পদ্ধতি, দুই নম্বর হলো আবিষ্কার পদ্ধতি, তিন নম্বর হলো সমস্যা সমাধান পদ্ধতি, চার নম্বর হলো প্রকল্প পদ্ধতি। আমরা আলোচনা পদ্ধতি কিসে গুরুত্ব দিই? আলোচনা পদ্ধতি আইডিয়ালিজম মানে ভাববাদে, ভাববাদে আলোচনা পদ্ধতির উপর গুরুত্ব দেই। আবিষ্কার পদ্ধতি, সমস্যা সমাধান পদ্ধতি, এই পদ্ধতিগুলো প্রয়োগবাদ মানে প্রয়োগবাদ, প্রয়োগবাদ না, এগুলো সমস্যা সমাধান, সমস্যা সমাধান প্রয়োগবাদ গুরুত্ব নেই। সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করে প্রকল্প পদ্ধতি, প্রকল্প পদ্ধতির উপর প্রয়োগবাদ দর্শন গুরুত্ব দেয়। তাহলে এটার অ্যান্সার হবে চার।
দশ নম্বর কোশ্চেন কি আছে? দশ নম্বর কোশ্চেন হলো honesty is the best policy কোন ধরনের দার্শনিক মতবাদ? Honesty is the best policy কোন ধরনের দার্শনিক বলেছে? এক নম্বর অপশন কি আছে? এক নম্বর হলো ভাববাদ, দুই নম্বর হলো প্রয়োগবাদ, তিন নম্বর হলো প্রকৃতিবাদ, চার নম্বর হলো মার্ক্সবাদ। Honesty is the best policy এই দর্শনের প্রবক্তা মানে এই দার্শনিক মতবাদটা দিয়েছেন প্রয়োগবাদী দার্শনিকরা। তারপরে কোশ্চেন দেখি, এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন কি আছে? কনফ্লিক্ট থিওরির প্রবক্তা কে? এক নম্বর হলো রুশো, দুই নম্বর হলো কার্ল মার্কস, তিন নম্বর হলো জন ডিউই আর চার নম্বর হলো উইলিয়াম জেমস। কনফ্লিক্ট থিওরি প্রবক্তা তোমরা আশা করি তোমরা সবাই জানো, কনফ্লিক্ট থিওরির প্রবক্তা হলো কার্ল মার্কস। এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হলো দুই। শ্রেণীহীন শোষণহীন সমাজের কথা কথা কে বলেছেন? শ্রেণীহীন শোষণহীন সমাজের কথা কে বলেছেন? কার্ল মার্কস, দুই নম্বর হলো জন লক, তিন নম্বর হলো হারবার্ট স্পেন্সার, কোনোটিই নয়। তাহলে তোমরা সবাই জানো শ্রেণীহীন শোষণহীন সমাজের কথা বলেছেন কার্ল মার্কস। এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে এক। এরপরের কোশ্চেন তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন হলো মার্ক্সবাদী শিক্ষার পাঠ্যক্রম থাকবে, মার্ক্সবাদী শিক্ষার পাঠ্যক্রমটা কেমন হবে বলেছে? এক নম্বর হলো শিক্ষার সর্বস্তরে মার্ক্সীয় দর্শন পাঠ, দুই নম্বর হলো বৃত্তিমুখী বিষয়গুলি অন্তর্ভুক্ত করতে হবে, তিন নম্বর হলো কর্মঅভিজ্ঞতা অর্জনের বিভিন্ন কর্মসূচির মাধ্যম থাকবে, চার নম্বর হলো উপরে সবকটি। তার মানে মার্ক্সবাদী শিক্ষার পাঠ্যক্রম হবে উপরে সবকটি, মানে সবকটা বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা যদি মার্কসিজম না দেখে থাকো প্লেলিস্টে আছে, দেখে নিও। চার নম্বর কোশ্চেন, একজন এ চার না চোদ্দ নম্বর কোশ্চেন, একজন শিক্ষক কোনো বাগানে গিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের গাছ দেখিয়ে গাছ সম্পর্কে অভিজ্ঞতা অর্জনে সাহায্য করলেন, তিনি কোন দর্শন অনুযায়ী জ্ঞান অর্জন করলেন? অপশন কি আছে? অপশন হলো ভাববাদী, দুই নম্বর হলো প্রয়োগবাদী, তিন নম্বর হলো প্রকৃতবাদী আর চার নম্বর হলো মার্ক্সবাদ। এখানে কি বলছে? একজন শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে গিয়ে বাগানে নিয়ে গিয়ে গাছগুলো সম্বন্ধে অভিজ্ঞতা রয়েছে, বাগানে নিয়ে গিয়ে গাছ সম্বন্ধে যে অভিজ্ঞতা অর্জন করলো এটা হলো প্রকৃতবাদী দর্শন। মানে প্রকৃতি মানে কি? নেচার, মানে প্রকৃতির প্রকৃতি নিয়ে আলোচনা করে। এই যে এই যে বলা হয়েছে বাগানে নিয়ে গিয়ে গাছ সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করে, এটা হলো প্রকৃতবাদী দর্শনের বক্তব্য। প্রয়োগবাদী প্র্যাকটিক্যাল লাভ করে, মার্ক্সবাদ শ্রেণী শ্রেণী সংগ্রাম করছে, ভাববাদ ভ্যালু স্পিরিচুয়াল মূল্যবোধের উপর গুরুত্ব দেয়। তাহলে চোদ্দ নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে তিন। পনেরো নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন কি আছে?
পনেরো নম্বর কোশ্চেন হলো ব্যাক টু নেচার স্লোগানটি কোন দর্শনে? ব্যাক টু নেচার স্লোগান কোন দর্শন দিয়েছে? প্রয়োগবাদী দর্শন, দুই নম্বর হলো প্রকৃতবাদী দর্শন, তিন নম্বর হলো বস্তুবাদী দর্শন, চার নম্বর হলো ভাববাদী দর্শন। এটা তোমরা আশা করি সবাই বলতে পারবে, ব্যাক টু নেচারে দিয়েছেন এই স্লোগান হচ্ছে প্রকৃতবাদী দর্শন। ষোলো নম্বর কোশ্চেন, এমিলি গ্রন্থের প্রবক্তা কে? এমিলি গ্রন্থের প্রবক্তা কে? এক নম্বর হলো অ্যারিস্টটল, দুই নম্বর হলো ডারউইন, তিন নম্বর হলো রুশো, চার নম্বর হলো হারবার্ট স্পেন্সার। আশা করি এটা তোমরা সবাই জানো, এমিলি গ্রন্থের প্রবক্তা হলেন রুশো। সতেরো নম্বর কোশ্চেন, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি কার লেখা? এক নম্বর হলো লেনিন, দুই নম্বর হলো কার্ল মার্কস, তিন নম্বর হলো ম্যাক্স ওয়েবার, চার নম্বর হলো প্লেটো। কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের মানে লিখেছেন কার্ল মার্কস। তোমরা এই কোশ্চেনগুলো প্রত্যেকটা মনে রাখবে, কারণ প্রত্যেক এইরকম টাইপেরই কোশ্চেন পরীক্ষা হলে পড়ে। এবার আঠারো নম্বর কোশ্চেন, আঠারো নম্বর কি আছে? একটা ম্যাচিং আছে, কলম এর সঙ্গে কলম বির মিল খুঁজে বের করতে হবে। ভাববাদ, বস্তুবাদ, প্রকৃতবাদ অ্যান্ড প্রয়োগবাদ। আর এখানে দিয়েছে সত্য, সত্য মানে ফ্যাক্ট, প্রকৃতি বা নেচার, মন হলো মাইন্ড, আর দক্ষতা বৃদ্ধি মানে গ্রোথ অফ এফিসিয়েন্সি। ভাববাদ কি? ভাববাদ সাধারণত মন নিয়ে আলোচনা, মন, স্পিরিচুয়ালিটি, ভ্যালু ইত্যাদি রয়েছে। তাহলে এর হবে সি, বস্তুবাদ। বস্তুবাদ হলো সত্যতা, ফ্যাক্ট নিয়ে আলোচনা করে, প্রকৃতিবাদ প্রকৃতি নিয়ে আলোচনা করে, আর প্রয়োগবাদ দক্ষতা বৃদ্ধি বা গ্রোথ ইন এফিসিয়েন্সি নিয়ে আলোচনা করে। তাহলে এর হলো সি, বি এর হলো এ, তিনটার তিনের হলো বি, আর চারের হলো ডি। এর হলো সি, বি এর হলো এ, তিনের হলো বি, আর চারের হলো ডি। এক নম্বর অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কোনটার কি হবে। আঠারো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে এ। এবার উনিশ, উনিশ নম্বর কোশ্চেন, প্র্যাগম্যাটিজম গ্রিক শব্দ প্র্যাগমা থেকে এসেছে, এর অর্থ কি? অর্থ হলো মানে প্র্যাগম্যাটিজম শব্দটি গ্রিক শব্দ প্র্যাগমা থেকে নিয়েছে, এর অর্থ কি? এক নম্বর অপশন হলো কাজ বা ওয়ার্ক, দুই নম্বর হলো কর্ম বা অ্যাকশন, তিন নম্বর হলো দক্ষ বা এফিসিয়েন্সি, চার নম্বর হলো কোনোটি না। তাহলে তোমরা আশা করি সবাই জানো প্র্যাগমা শব্দটি গ্রিক শব্দ দিয়েছে, এর অর্থ হলো কর্ম বা অ্যাকশন। তোমরা যদি প্র্যাগম্যাটিজম না দেখে, মানে প্রয়োগবাদ যদি না দেখে থাকো, প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা দেখে নিও। কুড়ি নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন কি যে প্রজেক্ট পদ্ধতি প্রবক্তা হলেন, প্রজেক্ট পদ্ধতি প্রবক্তা কে? এক নম্বর হলো জন ডিউ, দুই নম্বর হলো কার্ল প্যাট্রিক, তিন নম্বর হলো চার্লস পিয়ারসন, আর চার নম্বর হলো উইলিয়াম জেমস। এটার অ্যান্সার হবে প্রজেক্ট পদ্ধতি প্রবক্তা হলো দুই নম্বর হলো কার্ল প্যাট্রিক। আশা করি তোমরা পারলে।
পাশ্চাত্যবাদী দর্শনের আমি কুড়িটা কোশ্চেন করেছি। আশা করি তোমরা কে কটা করতে পারলে আমাকে মেসেজ করে জানাবে, আর আমার কোশ্চেনগুলো কেমন লেগেছে তা সম্বন্ধেও তোমরা মেসেজ করে জানাবে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।